Close হয়। Hi. Oh, sorry, sorry. Haram, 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 bro. It's haram, bro.
Assalamu alaikum, welcome to my another video. So in this video I'm going to show you some interesting things that gonna happen today, and in this video we're so excited to see the supermarket. এখন আমরা supermarket-এ যাব। এটা হচ্ছে আমাদের প্রথম supermarket visit. যেখানে আমরা আসছি সেখান থেকে আমরা supermarket-এ যাব, সেখানে গিয়ে আমরা কিছু বাজার করব। যেহেতু আমরা এখানে নতুন আসছি, বাজার করতে হবে। আজকে সন্ধ্যার দিক দিয়ে আমরা বের হয়েছি, চারজন মিলে বের হয়ে হাঁটতেছি, হেঁটে হেঁটে supermarket-গুলো, হেঁটে হেঁটে supermarket-এ যাব। যাওয়ার পর সেখান থেকে আমরা কিছু কেনাকাটা করব বা আপনাদেরকেও দেখাবো। ভিডিওটা খুব ইন্টারেস্টিং হবে আশা করি। তা আমরা হাঁটতেছি হেঁটে হেঁটে, আমি আমার পিছনে ফারাবি আছে, তারপর হচ্ছে মুরাদ ভাই, ওরা সামনে। আমরা রাস্তাগুলো দেখে দেখে পার হচ্ছে। এই যে চলে আসছে supermarket-এর কাছে। এটার নাম হচ্ছে স্মার্ট supermarket, যেটা যেই জায়গায় থাকি এখান থেকে অনলি মাত্র 5 মিনিট লাগে হেঁটে গেলে, আর গাড়ি দিয়ে গেলে তো 1-2 মিনিট লাগে। আমরা সেখানে যাচ্ছি, গিয়ে দেখবো যে আসলে এখানে কি কি পাওয়া যায়। এখানে যেহেতু supermarket, এটা অন্যতম একটা বড় supermarket এই এলাকার জন্য, তাই এখানে সব কিছু পাওয়া যায় খুবই রিজনেবল প্রাইসে। এবং কি সানডেতে, যেহেতু এখানে সাপ্তাহিক বন্ধ হচ্ছে সানডে, বাংলাদেশে হচ্ছে ফ্রাইডেতে, এখানে সানডেতে অনেক অফার দেয়, প্রায় 50% অফার দেয় প্রত্যেকটা আইটেমে, এরকমও হতে পারে। অনেক সময় আমরা অফারে পানি কিনছিলাম, যেহেতু আমরা এখানে পানি কিনে খাওয়া লাগে, পানি কিনছি, পানি কিনে তারপর হচ্ছে ওখানে 50% অফার পাইছিলাম। সো আমি ভিতরে ঢুকে গেছি, ঢুকে গিয়ে আমরা দেখতেছি যে আসলে এত বড় supermarket, তো এখানে অনেক অনেক বড় supermarket, সেখানে হাঁটাচলা করতে হয়, তারপর হচ্ছে সব কিছু সুন্দরভাবে দেখতে হয়, দেখে তারপর হচ্ছে প্রাইস বুঝে কেনাকাটা করতে হয়। এরকম সব ধরনের আইটেম আছে এখানে, কোনো আইটেম বাদ নাই। আপনি যা চাইবেন বাংলাদেশে যেই কোনো জিনিস আপনি এখানে পাবেন। এখানে সবজি দর, এই যেখানে হাজার হাজার সবজি আছে, অনেক সবজি, সব ধরনের সবজি পাওয়া যায়, টমেটো, ফুলকপি, বাঁধাকপি, সব ধরনের সবজি, ফল ফ্রুট সবই পাওয়া যায়। কিন্তু বিষয়টা হচ্ছে প্রাইসটা একটু দামি। যে এখানে অনেক বোতল আছে, যদিও এগুলো আমরা দেখি না, কারণ আমরা এগুলো খেয়ে অভ্যস্ত না এবং কি আমরা এগুলো খাইও না। এখানে পানির দামে আসলে মদ, ওয়াইন এগুলো পাওয়া যায়, কিন্তু যদিও আমাদের এগুলোতে কোনো ফোকাস নাই। আমরা আসছি এখানে আসলে মাংস কেনার জন্য বা রুটি কেনার জন্য। দেখতেছি সব কিছু দেখার পরে আমরা ডিসাইড করবো যে আসলে কোনটা আমাদের জন্য সুইটেবল হয় বা ইজি হয়। আমরা খুঁজতে খুঁজতে আমাদের এত বড় জায়গায় আমরা আসলে যেটা খুঁজতেছিলাম সেটা পাচ্ছিলাম না। পরে আমরা আরও কিছুক্ষণ হাঁটাহাঁটি করে করে পুরোটা দেখলাম, দেখে আসলে বুঝতেছি যে কোন সেক্টরে কী কী আছে, কোন এখানে সব ধরনের মানে ফ্রুটস পাওয়া যায়, আপেল, কমলা, মালটা সবই আছে। জাস্ট প্রাইসটা একটু তুলনামূলক বেশি কম্পারেটিভলি বাংলাদেশ, বাট সব কিছু পাওয়া যায় আর ইজিলিতে কেনা যায়। আর তারপর হচ্ছে আলু, টমেটো, পেঁয়াজ সব কিছুই আছে, একের ভিতরে সব কিছু এখানে আছে। আমরা জাস্ট দেখতেছি, আমরা আসলে মূলত আলু কিনতে গেছিলাম, আলু, তারপর হচ্ছে মুরগির মাংস। এখানে প্রাইসটা একটু রিজনেবল কম্পারেটিভলি আদার্স শপ, কিন্তু এখানে আপনাকে সপ্তাহে ওই যে ভ্যাকেশন যেদিন, মানে হলিডে, পাবলিক হলিডে যেদিন, ওই দিন যদি যান তাহলে সেখানে আপনার মানে 50% ডিসকাউন্ট বা 20% ডিসকাউন্ট থাকে। কিছু করার নেই, আমরা জাস্ট ঘুরতেছি, ঘুরে ঘুরে জাস্ট দেখবো যে আসলে কোন কোন সেক্টরে কী কী পাওয়া যায়। আমরা যদিও কিনবো না, জাস্ট আমার পিছনে ফারাবি আছে আর আমি দুইজন হাঁটতেছি, হেঁটে হেঁটে পুরো এরিয়াটা ঘুরতেছি। অনেক বড় এটা, প্রায় তিনটা ফ্লোর আছে, তিনটা ফ্লোরই সেম বড় বড়, কিন্তু আমি এখন পর্যন্ত সেকেন্ড ফ্লোরে যাই নাই, ফার্স্ট ফ্লোরে ঘুরতে পারিনি। এই যে এখানে হচ্ছে চিকেনের আইটেম, আমরা আসলে হালাল ফুড খুঁজতেছিলাম, গরুর মাংস, তারপর হচ্ছে মুরগির মাংস, খাসির মাংস, এগুলো হালাল সবই পাওয়া যায়। জাস্ট প্রাইসটা একটু বেশি, লাইক প্রাইস বেশি না, বাংলাদেশের তুলনায় প্রাইস সেমই। গরুর মাংস হচ্ছে 8 ইউরোর মতো, তো বাংলা টাকায় 1000 টাকা, সো বাংলাদেশে 800 টাকা। এই যে এগুলো হচ্ছে বোতল বিক্রি করার জায়গা, যেখানে আপনি চাইলে এখানে বোতল বিক্রি করতে পারবেন। পার বোতল হচ্ছে 10 সেন্ট, 10 সেন্ট মানে 10টা বোতল হচ্ছে 1 ইউরো। এখানে এগুলো হচ্ছে মানে ইউরোপের একটা ভালো একটা দিক যে আপনি বোতল বিক্রি করতে পারতেছেন। সো আমাদের ওখানে আসলে কেনাকাটা কিছু হয় নাই, পরে আমরা ভাবতেছিলাম যে এখান থেকে তো কিছু কিনতে পারি নাই, চলো তাহলে সামনে আরেকটা বাংলাদেশি শপ আছে ওইখানে যাবো। এখানে গিয়ে তো আমরা যাচ্ছি ওইটাই, ওই সুপার শপ থেকে হাঁটতে 2 মিনিট লাগে হেঁটে গেলে। এর পাশে অনেকগুলো বাংলাদেশি শপ আছে, সেখানে সবই পাওয়া যায় বাংলাদেশের যা যা লাগে। তারপর আমি এখানে একটা জিনিস এটা দেখছিলাম, যদিও আমি এটা তাকাইনি ভালো করে। পরে আমরা একটু হাঁটে হেঁটে সামনে চলে আসলাম। এই যে চলে আসছি হচ্ছে সেই সুপার শপটা, যেখানে আমরা সবসময় কেনাকাটা করি। এটা আমার বাসা থেকে মাত্র 2 মিনিটের ডিস্টেন্স। এখান থেকে মূলত আমরা মুরগি, তারপর হচ্ছে যা যা লাগে চাউল কিনে থাকি। এখানে একটা বাংলাদেশি ভাই আছে, উনি হচ্ছে এখানে জব করে দীর্ঘদিন ধরে। আমরা এখানে মুরগি ফ্রিজে থাকে, তারপর হচ্ছে ফ্রেশ মুরগিও পাওয়া যায়, কিন্তু একটু ফ্রেশটা একটু দাম, কিন্তু ফ্রিজে যেগুলো থাকে ওইগুলো একটু সস্তা। তারপর আমরা এই যে মুরগি কিনছি, মুরগি কেনার পর আরও কিছু সবজি বা বাজার করছি, করে আমরা এখন বাসা দিকে রওনা দিব। আমাদের বাসা থেকে সবটা হচ্ছে মাত্র 2 মিনিট। আমরা হেঁটে যাচ্ছি, আর হচ্ছে ফারাবির সাথে আমি গল্প করতেছি, আর সবাই একসাথে অনেক আনন্দ করতেছি এবং কি আমরা দেখতেছি আসলে কি হয়। এবং কি এখানে একটা জিনিস বলে রাখা খুবই ভালো যে আপনাকে সব কিছু নিজেই করতে হবে, এখানে কেউ নাই আপনাকে কোনো কিছু করার জন্য, যা করার আপনাকেই করতে হবে এবং কি আপনাকেই সব কিছু বুঝে সিদ্ধান্ত নিতে হবে আপনি কি করবেন এবং কি আপনি কি ভালো ভালো কিছু করতে চান না খারাপ কিছু করতে চান। এখানে আপনি সব কিছু ইজি, কিন্তু আপনাকে একটু মেনে চলতে হবে। তো আমরা সব কাজ শেষ করে এখন আমরা বাসা থেকে চলে যাব। ফারাবি এখানে ফাইজলামি করতেছে, বলতেছে ওই কিরে মধু মধু। কিন্তু এগুলো তো আসলে আপাতত আছে, কিন্তু যখন আমরা জবে ঢুকে যাব তখন আসলে এই সময়টা আর পাবো না। যে এখন তো অনেক সময় আছে, সেগুলো আমরা আসলে স্পেন্ড করতেছি, কিন্তু একটা সময় পরে আর সেই সময়গুলো পাবো না। তো সব কেনাকাটা শেষ করে আমরা এখন বাসার কাছে চলে আসছি। এবং যেহেতু এটা রমজান মাস, আমরা রোজা রাখছি, রোজা রাখি ইফতার করে বের হয়েছি যেন আমরা বাজারটা করে আবার এসে রান্না করে খাইতে পারি, যার কারণে আমরা ইফতারের পরপরই বের হয়ে গেছি। এখন আমাদের বাসার দিকে রওনা হচ্ছি, বাসা যেতে আরও 1 মিনিট লাগবে। হেঁটে হেঁটে চলে যাচ্ছি, যেহেতু আমরা এখনও বাস কার্ডটা পাইনি, আমরা বাস কার্ডের জন্য অ্যাপ্লাই করছি। তারপরে হচ্ছে একবার যদি বাস কার্ড পেয়ে যাই তাহলে আমরা পুরো সারা জীবনের জন্য বাস কার্ডটা ইউজ করতে পারবো। তখন এই যে হাঁটতে হাঁটতে বাসার সামনে চলে আসছি, এই যে গেটের সামনে, এখনই আমরা এখন ভিতরে চলে যাব।
আজকের ভিডিওটা এই পর্যন্তই, আশা করি ভালো লাগছে। Thank you so much for watching this video.